বোলপুরের অদূরে সিয়ান গ্রামেই বাড়ি এই কাজী গোলাম আশিকের। বছর 35-এর এই তরতাজা যুবক পেশায় একজন চিকিৎসক। আর চিকিৎসক ছাড়াও তার থেকে তার বড় পরিচয়, মানুষের পাশে থাকেন সব সময়। এই কাজী গোলাম আশিক মূলত দাঁতের চিকিৎসা করেন। তাছাড়াও গ্রামাঞ্চলের সাধারণ কোনো গরিব মানুষ যদি অন্য কোনো শারীরিক অসুস্থতাজনিত কারণে তার কাছে যান, তিনি যথেষ্টই সুপরামর্শ দেন এবং কোথায় কম খরচে ভালো চিকিৎসা পরিষেবা পাবে তার চেষ্টা করেন এই আশিক। বোলপুরের পূর্ব প্রান্তেই সিয়ান গ্রাম। সিয়ান বাস স্ট্যান্ডে রয়েছে তার একটি চেম্বার। তিনি ছাড়াও আরও বেশ কিছু ডাক্তারবাবু বসেন এই চেম্বারে। আর আশিক যেহেতু এই গ্রামেরই ছেলে, তাই গ্রামের সাধারণ মানুষের কাছে তিনি এক ভরসার পাত্র। তার দাদুও একটা সময় চিকিৎসা করতেন, এলাকায় রিজু ডাক্তার নামে পরিচিত ছিলেন। সেই সময় রিজু ডাক্তার বললেই সবাই এক ডাকে এক নামে চিনতেন এই আশিকের দাদুকে। তার দাদুর প্রেরণাতেই তিনি চিকিৎসা জগতে আসেন। আশিকের কথাই যে তার দাদু গ্রামের গরিব দুস্থ মানুষদের শারীরিক অসুস্থতাজনিত কোনো সমস্যা হলে চিকিৎসা করে তাদের পাশে দাঁড়াতেন। সেই সময় ওষুধপত্রেরও দাম কম ছিল, যতটা পারতেন কম খরচেই চিকিৎসা করতেন আশিকের দাদু রিজু ডাক্তার। সেই রিজু ডাক্তারের প্রেরণাতেই আশিক ডাক্তারি লাইনে আসেন। তিনি বলেন, দাদু যেভাবে সেবামূলক কাজ করে গেছে, আমিও করি গ্রাম এলাকার সাধারণ মানুষের সেবার স্বার্থে।
10 থেকে 12 বছর ধরে প্র্যাকটিস করছি। কলকাতা থেকে ট্রেনিং করে এসে তারপরে আমি প্র্যাকটিস শুরু করি। আর সবথেকে বড় অনুপ্রেরণা হচ্ছে আমার দাদু রিজু ডাক্তার ছিল। এই সিয়ান এলাকার মধ্যে কোনো ডাক্তার বা কোনো hospital ছিল না, রুরাল এরিয়া। আমার দাদুর অনুপ্রেরণাতে আমাকে ছোটো থেকেই এ করতো যে আমি চলে যাওয়ার পরে তোকে দেখতে হবে, প্র্যাকটিসটা করতে হবে গ্রাম অঞ্চলে। ওই জন্য বিশেষ করে মূলত গ্রাম অঞ্চলে আমি প্র্যাকটিসটা করে পছন্দ করি এবং গ্রাম অঞ্চলেই আমি চেম্বারটা করেছি।
আপনারা দেখছেন MOHIR KALOM।
বছর 35-এর এই তরুণ যুবক আশিক এলাকার সাধারণ গরিব দুস্থ মানুষের কাছে এক বিপদের সময় বন্ধু। অসুস্থ মানুষের পাশে দাঁড়ান তিনি। অনেক মানুষ আছেন যারা সব সময় চেম্বারে আসতে পারেন না, চিকিৎসার জন্য ডাক পড়লে ছুটে যান তাদের বাড়িতেও। সেই রকমই সেবামূলক কাজ করে আসছেন তার দাদুর প্রেরণায় আজও সমানে। চিকিৎসা পরিষেবা পেতে শুধুমাত্র সিয়ান নয়, দূর দূরান্তের বিভিন্ন গ্রাম থেকে বহু মানুষ আসেন তার কাছে। সে কথা শোনালেন আশিক নিজেই।
দূর দূরান্ত থেকে লোকজন আসে, এদিক থেকে লাভপুর অঞ্চল আছে, তারপরে এদিকে মুলুক, এদিকে খাড়গা পোস্তরে, এসব বোলপুর থেকেও আসে, বোলপুর শহর থেকেও আসে।
শারীরিক অসুস্থতা নিয়ে যখন কোনো সাধারণ মানুষ ডাক্তারবাবুর চেম্বারে যান, শুধুমাত্র শারীরিক সুস্থতা নয়, প্রয়োজন হয় মানসিক শান্তিরও। ডাক্তারবাবুরা যখন গল্পের ছলে অনেক কথা বলেন, রোগী তখন অনেকটাই সুস্থ হয়ে ওঠে মানসিকভাবে। আশিকের খোলামেলা ব্যবহার সত্যিই মুগ্ধ হয় রোগীরা। তার জন্য তার এই চেম্বারে আসছেন বহু রোগী। সব থেকে বড় কথা হলো, আশিক এই ডাক্তারবাবুর অমায়িক ব্যবহার মুগ্ধ করে আমাদেরও।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।
অসুখ কখনো বলে কয়ে আসে না, কার যে কখন অসুখ হবে সে কথা আগে থেকেও আমরা বুঝতে পারি না। গ্রামাঞ্চলের মানুষ পকেটে টাকা থাকুক আর না থাকুক, অসুখ যদি হয় ডাক্তারখানাতে যেতেই হবে। আর এই গ্রাম এলাকার মানুষ মাঠে ঘাটে কাজ করতে গিয়ে হয়তো কখনো অসুস্থ হয়ে পড়লে পয়সার কথা চিন্তা না করেই সোজা চলে আসে এই তরুণ চিকিৎসক আশিকের কাছে। তারা জানে আশিক তাদের ভালোবাসার মানুষ, কাছের মানুষ, কাজের মানুষ। পয়সাটাই বড় কথা নয়, সেবাটাই তার কাছে অনেকটাই বড় কথা।
বলতে মানে পুরোটাই ডিপেন্ডেন্ট, কেননা অনেক সময় দেখা যাচ্ছে কারো শরীর অসুস্থ, হয়তো মাঠে গিয়েছে কাজ করতে, ও বাড়ি থেকে কোনো পয়সা আনে নাই, এই যে আমাদের চেম্বার খোলা আছে, তাড়াতাড়ি সমস্যাটা বলে ওষুধ নিয়ে যেতে পারে, দিয়ে আবার বিকেলে এসে ওষুধ নিয়ে যাবো, এগুলো পুরোটাই ভরসা করেই আসতে পারে এখানে।
ভরসা তো তাকেই করা যায় যে ভালো লাগার মানুষ, ভালোবাসার মানুষ, বিশ্বাসের মানুষ। এই তরুণ চিকিৎসক আশিক গ্রামের ছেলে, গ্রামের মানুষের কাছে যথেষ্ট বিশ্বাসী ও ভালোবাসার মানুষ। তাই তারা সহজেই ছুটে আসতে পারে খোলা মনে এই চিকিৎসক আশিক ডাক্তারবাবুর কাছে। তারা বলতে পারে মনের কথা, কষ্টের কথা, আর পরিষেবাও পায় যথেষ্ট ভালো মানের।
বোলপুরের সিয়ান গ্রামের এই তরুণ তরতাজা যুবক চিকিৎসক আশিককে নিয়ে আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে সংক্ষিপ্তভাবে তুলে ধরা হলো। যারা সেবামূলক কাজ করছে মানুষের হয়ে মানুষের জন্য এবং সত্যিকারের ভালো মানুষ হয়ে যারা সমাজের বুকে সমাজের চারিদিকে নজর রাখে, আমরা MOHIR KALOM অনিবার্য উচ্চারণে সেই সব বিশিষ্ট মানুষদের কথাই তুলে ধরছি।
সমাজে যারা ভালো মানুষ তাদের ভালো দিকগুলোকে আমরা পর্যায়ক্রমে তুলে ধরছি।
আমরা ভালো কাজ করতে পারি আর না পারি, কিন্তু সমাজের বুকে যারা ভালো কাজ করছে ভালো মানুষ হয়ে সমাজের সার্বিক ভালোর জন্য, তাদের কথা তো আমরা তুলে ধরতেই পারি। সেই প্রচেষ্টা থেকেই আমাদের এই উদ্যোগ। MOHIR KALOM অনিবার্য উচ্চারণে সিয়ান গ্রামের এই তরুণ ডাক্তার আশিক বাবুকে নিয়ে যে কথাগুলি বলা হলো তা সবটা নয়। 25 বছর বয়সে চিকিৎসা জীবন শুরু করার পর 35 বছরে এই অল্প কয়েক বছরেই তিনি যেভাবে সমাজ সেবামূলক কাজ করে আসছেন এবং মানুষের ভালোবাসা পেয়ে মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছেন, তা সত্যিই প্রশংসনীয়। সে কথা না বললেই নয়। তাকে চেনা জানা মাত্র এবং তার জীবনের কাজের বিবরণ শোনার পর আমাদেরও ইচ্ছে হয়েছিল এই তরুণ চিকিৎসককে নিয়ে এই ছোট্ট প্রতিবেদনটি তৈরি করা। MOHIR KALOM অনিবার্য উচ্চারণে তরুণ চিকিৎসক যার কথা তুলে ধরছি, নিশ্চয়ই তিনি আমাদের এক অনুপ্রেরণা, আমাদের পথ চলার পাথেয়। 35 বছর বয়সী এই তরুণ প্রবাদ প্রতিম চিকিৎসককে নিয়ে ছোট বোন muskan এর সঙ্গে আমার এই ছোট্ট প্রতিবেদন। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন। আর ডাক্তারবাবু, তরুণ চিকিৎসক আশিকবাবু, আপনাকে জানাই muskan ও আমি একসঙ্গেই বিনম্র শ্রদ্ধা ও সম্মাননা।